আসসালামু আলাইকুম। নতুন সেলাই মেশিনের স্ট্যান্ড আমাদের টিম অতি দ্রুত সহকারে ফিটিং করে দিল, ডেলিভারি দেওয়া হলো হাসনাবাদ। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে আপনার সেলাই মেশিন স্ট্যান্ড, সেলাই মেশিন, ঢাকনা ইত্যাদি ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের দোকানে সরাসরি আসবেন অথবা আমাদেরকে কল করবেন, তাহলে আপনার পছন্দের মেশিন স্ট্যান্ড সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম কাউকে টাকা দেবেন না, মাল পাওয়ার পর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ। এখন আমাদের টিম দ্রুত সহকারে সেলাই মেশিনের স্ট্যান্ডটা।